আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘাস ঘাস ঘাস, গরু ছাগলের ঘাস। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যত প্রকার হাইব্রিড ঘাস আছে, সবচেয়ে ভালো, সবচেয়ে উন্নত মানের, উন্নত স্বাদযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে আপনার নেপিয়ার ঘাস, তারপরে আপনার অজানা হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সকল ঘাসের চাইতে এই ঘাসটি সবচেয়ে প্রিয় ঘাস। যদি আপনি এই ঘাসটি একবার রোপণ করেন, তাহলে কিন্তু আপনার কাছে যত প্রকার ঘাস থাকুক, কিন্তু আপনি এই ঘাসটিকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন। কারণ হচ্ছে এই ঘাসটি ঝোপের মতো হয়ে থাকে, আপনার পাতা বেশি নরম। এই ঘাস গরুকে খাওয়াতে, ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাস কাটিং বাছাই করে তারপরে আমরা কাটিংগুলি ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।